হরে কৃষ্ণা। আজ আমরা দামোদর মাস স্পেশাল দামোদরের একটি লীলা যমল অর্জুন বৃক্ষের মুক্তি এই কাহিনীটি শ্রবণ করব। নলকুবের এবং মণিগ্রীব ছিলেন কুবেরের দুই পুত্র এবং মহাদেবের পরম ভক্ত। কিন্তু ধনসম্পদ ও ঐশ্বর্যের গর্বে তারা একসময় অত্যন্ত অহংকারী হয়ে পড়েন। একদিন তারা এক সুন্দর সরোবরে কিছু দেবকন্যার সঙ্গে আনন্দে মত্ত ছিলেন। ঠিক তখনই মহান ঋষি নারদ মুনি সেখান দিয়ে যাচ্ছিলেন। তখন সব দেবকন্যারা লজ্জায় দ্রুত কাপড় পরিধান করে নিলেও নলকুবের ও মণিগ্রীব তারা তাদের সম্পদ এবং মিথ্যা প্রতিপত্তিতে এতটাই উন্মাদ হয়ে গেলেন যে তারা নারদ মুনিকে দেখেও তাকে সম্মান জানালেন না ও তারা লজ্জাহীনভাবে ঘুরে বেড়াচ্ছিলেন। অন্য কথায়, ঐশ্বর্য এবং মিথ্যা প্রতিপত্তির কারণে তারা তাদের সাধারণ শালীনতার বোধ হারিয়ে ফেলেন। অবশ্যই জড়গুণাবলীর প্রকৃতি হল, যখন কেউ সম্পদ এবং মর্যাদাপূর্ণ পদের দিক থেকে খুব বেশি ঐশ্বর্যশালী হয়ে ওঠে, তখন সে তার শিষ্টাচার হারিয়ে ফেলে এবং কারো সম্পর্কে চিন্তা করে না। ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ এই ধরনের বিভ্রান্ত ব্যক্তিদের অহংকার বিমূঢ়াত্মা বলে বর্ণনা করেছেন, যারা বিশেষ করে ভক্তদের উপহাস করে। তাদের জন্য উপযুক্ত শাস্তি হল আবার দারিদ্র্যের শিকার হওয়া। বৈদিক নিয়মকানুন অনুসারে যম, নিয়ম ইত্যাদি অনুশীলনের মাধ্যমে মিথ্যা প্রতিপত্তির অনুভূতি নিয়ন্ত্রণ করা যায়। একজন দরিদ্র ব্যক্তি খুব সহজেই বোঝাতে পারেন যে এই জড়জগতে ঐশ্বর্যপূর্ণ পদের প্রতিপত্তি ক্ষণস্থায়ী, কিন্তু একজন ধনী ব্যক্তি তা করতে পারে না। তাই নারদমুনি নলকুবের এবং মণিগ্রীব এই দুই ব্যক্তিকে বৃক্ষের মতো নিস্তেজ এবং অচেতন হয়ে যাওয়ার জন্য অভিশাপ দিয়ে একটি উদাহরণ স্থাপন করেছিলেন। এটি একটি উপযুক্ত শাস্তি ছিল। যদিও তাদের শাস্তি দেওয়া হয়েছিল, কিন্তু যেহেতু শ্রীকৃষ্ণ সর্বদা করুণাময়, তাই তারা পরমেশ্বর ভগবানকে মুখোমুখি দেখার সৌভাগ্য অর্জন করেছিলেন। অতএব বৈষ্ণবদের দ্বারা প্রদত্ত শাস্তি মোটেও শাস্তি নয়, বরং একটি অন্য ধরনের করুণা। তারপর নলকুবের এবং মণিগ্রীব যমল অর্জুন বৃক্ষে পরিণত হন এবং মা যশোদা এবং নন্দ মহারাজের আঙিনায় থেকে যান সরাসরি শ্রীকৃষ্ণের দর্শনের অভিলাষে। ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তের ইচ্ছায় এই যমল অর্জুন গাছগুলি উপড়ে ফেলেন। তখন উজ্জ্বল দেহে তারা বেরিয়ে আসে।
তখন তাদের পুরানো চেতনা পুনরুজ্জীবিত হয় এবং তারা তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছিলেন এবং তাকে ধন্যবাদ জানিয়েছিলেন। শ্রীকৃষ্ণকে সাক্ষাৎ দর্শনের সুযোগ পেয়ে তারা বুঝতে পেরেছিলেন যে নারদমুনি কতটা করুণাময় ছিলেন। তারপর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে প্রদক্ষিণ করার পর তারা তাদের নিজ নিজ বাসস্থানের উদ্দেশ্যে রওনা হলেন। কিন্তু এবার তাদের হৃদয়ে ছিল নম্রতা, কৃতজ্ঞতা ও ভক্তি। এইভাবে নলকুবের এবং মণিগ্রীবকে শ্রীকৃষ্ণ উদ্ধার করেন। এই রকম আরো নতুন নতুন কাহিনী পেতে আমাদের হরিআশ্রয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.